Kamada Ekadashi Vrat 2024 কবে পালন করবেন? 19 নাকি 20 এপ্রিল? চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী শ্রী কামদা একাদশী ব্রত। মহাপবিত্র এই কামদা একাদশী ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিতাসত্য মোচনকারী রূপে মহিমান্বিত। শুধুমাত্র এই একাদশী ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা, গৃহে পালনের নিয়ম, পালনের সময়সূচি সকল কিছু জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। 20 এপ্রিল শনিবার আমাদেরকে কামদা একাদশী ব্রত পালন করতে হবে। একাদশীর আগের দিন আপনারা কি কি করবেন? একাদশীর আগের দিন আমিষ আহার বর্জন করবেন এবং যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। তাস, পাশা, জুয়া বর্জন করবেন। চা, পান, সিগারেট, বিড়ি থেকে শুরু করে যে কোনো প্রকার নেশা বর্জন করবেন। রাত 12টার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে নেবেন এবং সকল রকমের যৌন সঙ্গ একাদশী আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন বর্জন করবেন। একাদশীর দিন আপনারা কি কি করবেন? একাদশীর দিন প্রথমে আপনারা সূর্যোদয়ের পূর্বে ওই দিন শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করবেন। একাদশীতে নির্জলা উপবাস পালন করতে হয়, কিন্তু নির্জলা যদি পালন করতে না পারেন সেক্ষেত্রে সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করতে পারেন। তবে সবজি রন্ধনের ক্ষেত্রে সয়াবিন তৈল ব্যবহার করবেন না, সূর্যমুখী তৈল, ঘি অথবা বাদাম তৈল ব্যবহার করবেন। একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করতে হয়, যেমন ধান, ডাল, গম, ভুট্টা এবং সরিষা। এই সকল পঞ্চরবি শস্য থেকে প্রস্তুতকৃত কোনো খাদ্যদ্রব্যই একাদশীতে গ্রহণ করা যাবে না। একাদশীর দিন অধিক হরিনাম জপ করতে চেষ্টা করবেন, গীতা পাঠ এবং শাস্ত্র অধ্যয়ন করতে চেষ্টা করবেন। ভগবানের চরণে অধিক সংখ্যক তুলসী পত্র, পুষ্প অর্পণ করুন এবং একাদশী তিথিকে হরিবাসর বলা হয়, তাই যদি রাত্রি জাগরণ করতে পারেন সেটি অতি উত্তম। এতে ভগবান আপনার উপর অধিক সন্তুষ্ট হবেন। এতক্ষণ জানলাম একাদশীর দিন কি কি করবেন, এখন জানবো এই ব্রত কিভাবে সমাপ্ত করবেন। একাদশীর পর দিন সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে আগের দিন যে পঞ্চরবি শস্য বর্জন করেছেন সেই পঞ্চরবি শস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে সেই প্রসাদ গ্রহণ করে পালন করবেন। ভিডিও শেষে আমরা পালনের সময় জানিয়ে দেব। এখন আমরা এই কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা পাঠ করব, মনোযোগ সহকারে শ্রবণ করুন, পাঠ করুন। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি তা এক মনে শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সেই সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে ধারণ করল। ললিতের এরকম রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে থাকলো। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে।
বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্র ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। এখন আমরা এই একাদশী ব্রতে পালনের সময় জানব। বাংলাদেশে ভক্তবৃন্দগণ পালন করবেন একাদশীর পরদিন সকাল 5টা 38 মিনিট থেকে সকাল 9টা 42 মিনিটের মধ্যে এবং ভারতের পশ্চিমবঙ্গের ভক্তবৃন্দগণ পরের দিন সকাল 5টা 12 থেকে সকাল 9টা 26 মিনিটের মধ্যে পালন করবেন। ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকে তথ্যগুলো জানতে সাহায্য করুন।